আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। ভাই কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো ভাই, ইনশাল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো আছে? আলহামদুলিল্লাহ। ভাই আপনাকে দেখে আমার মনটা অনেক খুশি হয়ে গেল। কারণ কি করতে পারেন, আপনি মাঝে মাঝে আমাকে অনেক ভিডিও দেন, মানে আমার মনটা এমনিতেই ভালো।
তাই না
তো ভাইয়ের শরীর স্বাস্থ্য ভালো আছে না?
ইনশাল্লাহ।
আহ তো শ্যামবাজারে কবে আইলেন ভাই?
আইসি গতকাল কিয়া
গতকালকে আইছেন না? তো আপনাদের পেঁয়াজের বাজারের বেচা বিক্রি কেমন আছে ভাই?
বেচা বিক্রি একটু কম, হাটে বাজারে বেশি, এই জায়গা বাজারে একটু কম।
মানে হাটের বাজারে এই বছর কি সব সময় লাগে একটু বাড়তির দিকে না ভাই?
হ্যাঁ, হাটে বাজারে বছর সবসময় বাড়তি থাকে, মোটামুটি কম
বাড়তি দিয়া কিনে আনেন, আপনাদের শ্যামবাজারে তো ফতা পড়ে না, ফতা মিলে না না ভাই?
না। ভর্তা হয় কই ভাই, এই মালটা পড়তে মনে হয় সাতষট্টিটা, বেচা লাগে পঁয়ষট্টিটা, তাহলে ভরতে হয়।
তার মানে লস।
আটানা লাভের আশায় আইসা যদি পাঁচটা দুইটা লস দিই তাহলে খায় না কিছু, এভাবে বছর ধরে লস দিচ্ছি।
আচ্ছা ভাই, এই যে দাফে দাফে বা প্রতিদিনই আপনাদের পেঁয়াজের বাজার উঠা নামাতে অনেকটা লস, এটার
ওঠানো আমার কি হয়েছে, আমাকে কৃষকও কিছুই আছে, কৃষক মাঝে ছাড়ে মাঝে আবার আটকাই দেয়, বুঝছেন।
জি
পেঁয়াজ আড়ে বাজারে আমদানি কম হইলেই বাজারটা বাইরে যায়, আড়ে বাজারে আমদানি একটু বেশি হইলেই মুকামি আমদানি হয়, মোটামুটি বাজারটা স্থিতিশীল থাকে। এরপরে আবার আড়াই পেঁয়াজ ভারতের পেঁয়াজ আনার জন্য একটা গুণগান চলে, এতে আরো কিছু মানুষ যারা ধরেন দুই বস্তা কিনবে তারা এক বস্তা কেনে, দেই আসেনি, আসলে হয়তো একটু কমে পাবে, কিন্তু আসলে তো ভারতের পেঁয়াজের দাম বেশি, আইসা খরচ খরচ ভেঙে দাম দেশি পেতে বেশি পড়বে।
জি বেশি, মানে ইন টোটাল কথা হচ্ছে আইপি আর দেশি পেঁয়াজের ভিতরে একটা টানা খিচা,
টানা খেঁচা, হ্যাঁ পারাপারি চলতেছে।
এতে যাদের যারা হাটের পাইকার মানে পাইকারি পেঁয়াজ কিনে তাদের ভিতরে একটা আতঙ্ক থাকে, যারা কিনে নিয়ে
আতঙ্ক থাকে যারা ব্যস্ত তাকে ভিতরে আতঙ্ক থাকে
আতঙ্কের ভিতরে থাকে। ঠিক আছে ভাই, সুন্দর একটা কথা নাকি ভাই?
যে
আচ্ছা, আমার আপনার মতামতে যে পেঁয়াজের বাজারটা একটা নিয়ন্ত্রণে থাকলে কি হয়?
নিয়ন্ত্রণে কাঁচামাল তো থাকবে না, তবে নিয়ন্ত্রণে মনে করেন আপনার থাকবে কেমন, সবসময় যদি এক আমদানি থাকে তাহলে দেখা যায় একসময় মাল মার্কেটে নাই, কাঁচামাল দাম বাড়বে একটু, আবার আমদানি বেশি আছে কমবে। কিন্তু এই ইন্ডিয়া পেঁয়াজের কারণে মনে করেন বেশি আপ ডাউন হয়ে যায়। ওই পেঁয়াজটা ঢুকলে দেখা যায় দেশি পেঁয়াজ আলাদা প্রচুর মার খাবে,
আচ্ছা, তো এই যে আমরা,
বুঝছেন। ইন্ডিয়ান পেঁয়াজ মনে হয় নাই, আইপি এখনো দেয় নাই, ওই আশা মানুষ খেলে আশা আশা রয়েছে
আচ্ছা এই অবস্থাতে আপনি তো একজন ব্যাপারী, আইপি দিলে কি ভালো হবে না না দেওয়াটাই ভালো?
না। বর্তমান যে পেঁয়াজ আছে দেশে আমাকে হয়তো আইপি লাগে না, প্রচুর পেঁয়াজ আছে, প্রচুর পেঁয়াজ, ঠিক আছে।
জি
এই পেঁয়াজ দেশ চলবে ভালো ভাই। আর সর্বশেষ কথা হলো কি, মনে করেন এক কেজি করলার দাম আছে নব্বইটা, এক কেজি পটল আশিটা, বুঝছেন, এক কেজি বেগুন একশোটা। এই যে দাম এগুলো, আর এক কেজি পেঁয়াজ সত্তর টাকা কিনে খালি, পঁচাত্তর টাকা কিনে খালি, এতে ভারী কিছু হয় না। আমি তো এটা মনে করি না, কিন্তু সরকার এটার উপরে মনে করেন দুইটা বাড়লি এই ম্যাজিস্ট্রেট ওদের হোক না হয় আলাদা জরিমানা করে, কেন দাম বাড়লো, কি কারণ, এই ঠিক আছে। এই এখন তো কমিয়ে যায়, এগুলো আর আসে না। দেখ এত কমলো কে, ব্যাপারে এই মাইর খেলো, এই অনেকটা লস হওয়ার আছে, কেজি দশটা, এই সময় আসবে না। অথচ দাদা পাঁচটা বাড়লি দুইটা বাড়লি আইসে এই বাইরে ধরে আহতে মনে করেন বাজারগুলো ভয় হেলায় কৃষকদের নষ্ট করে। কৃষক যদি দাম না পায়, সামনে তো আলুটি করবে না, কৃষক ফলাবে না, আমার দেশের ক্ষতি হবে। কৃষকেরটাই মনে করেন দেশ উন্নত, এই কৃষক যদি পয়সা না পায় তো তা উদ্যোগ থাকবে না, আনন্দ থাকবে না। তারা এক কেজি দানার দাম বর্তমান মনে করেন হাইব্রিডের বিশ হাজার টাকা এক কেজি দানার দাম, এছাড়া ইয়ে মনে করেন বহুত টাকা খরচ হয় পেঁয়াজি। এক কেজি পেঁয়াজির দাম মনে করেন এমনি পঞ্চাশ পঞ্চান্ন টাকা খরচ আছে, কথা বলছেন।
জি,
কিন্তু এই যে সরকারের যে ওষুধগুলো সারগুলো এগুলো যদি আবার কম দামে দিত তাহলে পোষাইতো, এটা আকাশ ছোঁয়া দাম। আগে কিনছিলাম পাঁচশো টাকা দিয়ে এক বিঘা বইতে দেওয়া যেত নোনা বিয়াল্লিশ শতাংশ, এখন এই নোনা মনে করেন এগারোশো টাকা, পাঁচশো টাকা জায়গায় এগারোশো টাকা। কিভাবে আপনি ফসল ফলাইয়ে কম দামে বেচছেন?
মানে কৃষকের এক কথা বলা যায় যে সার ওষুধ সবকিছু দামই বাড়তি, কিন্তু পেঁয়াজের দাম হয় না।
সব কিছুর দাম বেশি, এই হিসাবে পেঁয়াজের দাম হয় নাই, এই হিসাবে পেঁয়াজের দাম হয় নাই।
আচ্ছা, তো ভাই আমরা একটু সরাসরি আজকের বাজারটা জানি আপনার কাছ থেকে। এই যে পেঁয়াজগুলো আমরা দেখলাম, এগুলা কি কিং
এগুলো না দেশি পেঁয়াজ, এগুলা ধরেন পঁয়ষট্টি,
দেশি? কত চলছিল? পঁয়ষট্টি। আসেন ভাই একটু যে সামনে একটা বড় পেঁয়াজ দেখলাম, এই পেঁয়াজটা আজকের বাজারে কত চলছিল?
এই পঁয়ষট্টি দিয়ে মনে করেন সাতষট্টি, আর নিচে আছে ষাট বাষট্টি,
মানে এক কথা বলা যায় যে ষাট থেকে পঁয়ষট্টি টাকা আজকের বাজার।
হ্যাঁ পঁয়ষট্টি আজকের বাজার কাস্টমার
মানে এটার ভিতরে কোয়ালিটি ভিন্ন ভিন্ন, এক এক ব্যাপারীর এক এক মার্কা।
হ্যাঁ মানে ভালোটার ভালো দাম, নিয়মটার নিয়ম দাম।
আচ্ছা, এই যে ভাই আমরা রসুন দেখলাম, এই রসুনগুলো আজকের বাজারে কত করে চল বেচা বিক্রি চলছে?
রসুন পঁচাত্তর থেকে মনে করেন আপনার এই ষাট টাকা মতো আছে।
মানে বড়টা পঁচাত্তর টাকা সবচেয়ে ভালো না?
হ্যাঁ
আমরা একটু ভালো করে দেখে দেই। এই যে রসুনটা দেখেন, এই রসুনটা সবচেয়ে বড়, আজকের বাজারে মাত্র পঁচাত্তর টাকা বিক্রি হচ্ছে। ভাই হাত দিয়ে না ভাই, আমরা রসুন দেখাই, এমন করেন কা। আচ্ছা, আর মানে কুচির মাথা যেগুলো ওগুলো মাত্র সত্তর টাকা না? আর এই যে ফাটা এগুলো কত করে চলছিল ভাই?
এগুলো পঞ্চান্ন ষাট,
পঞ্চান্ন ষাট। এগুলো তো বেশিরভাগ হোটেল রেস্টুরেন্টে চলে নাকি?
সবাই খায়, মনে করেন ভাঙা চড়া লাগে না কিছু না, ভাঙা তা ভালোই শান্তি আছে।
জি। আচ্ছা, এই বছর ভাই রসুনের বাজারটা কি সঠিক দামে?
রসুনের বাজারটা কমই দেখা যায়, খুবই কম।
রসুনের বাজার খুবই কম আছে।
কম,
বর্তমানের সময় কাঁচাটাই তো মনে করেন একশো দশটা পাঁচটা কেজি আছে কাঁচা রসুন, এখন তো শুকাইয়া মনে করে নিয়ে আসছে।
মানে মানে সিজনের সময় কাঁচা রসুনের দাম,
বছরের সময় সিজনে
কিন্তু সেই হিসাবে কৃষক কি ঠিক মতন?
না কৃষকের এবার মনে মানে ই উঠে গেছে যে না রসুন চাষ করবো না, কেন এক কেজি রসুন ষাট পঁয়ষট্টি টাকা বেচলে কিছু হয় না, লস।
গত বছর এমন দিন তো রসুনের বাজার দুইশো থেকে উপরে ছিল।
হ্যাঁ, ওই বছর লাভ হয়েছিল, চাষও বেশি করছিল, বলছো ভালো।
জি আচ্ছা, এই যে রসুন আদা দেখলাম, এটা তো চায় না না ভাই?
হ্যাঁ, আদা একশো দশ দশ বিশ
আজকে আদার বাজার কত চলছিল? একশো দশ বিশ, তাহলে কমই আছে নাকি ভাই?
মোটামুটি কমই আছে হিসেবে, অন্য অন্য বছর
কমই আছে, যেহেতু মশলা আইটেম, মশলা আইটেমের একটা আলাদা দাম আছে, দাম হিসাবে কিন্তু বর্তমানে সেই দামটা নাই নাকি ভাই?
দাম আছে, সেই দামটা নাই,
সঠিক কথা না?
সেটা অবশ্য সঠিক।
আচ্ছা, এই যে আমরা একটা চায়না রসুন দেখলাম, আজকের বাজার কত বেচা বিক্রি চলছিল?
একশো দশ আট
আচ্ছা, তাহলে চায়না রসুনের বাজারটাও কম আছে নাকি?
কম আছে, মোটামুটি ভালোই। মানে পুরোপুরি মনে করেন আমাকে হিন্দু সরকার আসার পরে বাড়ি কিছু দাম বাড়ে নাই, মোটামুটি হ্যাঁ ভালো আছে,
মানে খরচ অতিরিক্ত হইল আহ নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোর দাম একেবারে সস্তা।
হ্যাঁ সস্তা,
যেমন বর্তমানে একটা ডিমের মূল্য কত আর এক কেজি আলুর দাম কত
সেইটাই তো। এই
নাকি ভাই?
এক কেজি আলু মনে করেন দশ থেকে পনেরো টাকা, এক কেজি ডিম মনে করেন পাঁচচল্লিশ টাকা,
পনেরো টাকা, আরো বেশি ভাই।
পাঁচচল্লিশ পঞ্চাশ টাকা আর কি, বর্তমান যাই আর কি পঞ্চাশ বাহান্ন টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এক এক লিটার পানির দাম তিরিশ টাকা, এক কেজি আলুর দাম মনে হয় বারো টাকা। তাহলে কি আমরা আছি কোন জায়গা? ঠিক আছে, আলু তো মনে করেন হয়ে পড়ছে কৃষক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। আহ সঠিক নিউজটা আপনি ক্যামেরা সামনে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।